আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
রাজধানীতে ছাত্রদল নেতার গলা কাটা মরদেহ উদ্ধার, প্রতিবাদে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সড়ক অবরোধ, জিজ্ঞাসাবাদের জন্য পুলিশি হেফাজতে একজন। দাহ্য পদার্থের কারণে প্রায় সাতাশ ঘন্টা লাগলো বিমানবন্দরের আগুন নেভাতে। ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে ফ্লাইট চলাচল, শত কোটি টাকা ক্ষতির শঙ্কা।
কতটা ভয়াবহ ভিতরে গিয়ে আমরা বুঝতে পারলাম যে ব্যাপারটা ভীষণ একটা খারাপ অবস্থা ভিতরে।
আমাদের যে কোনো ধরনের ডিটেকশন সিস্টেম যদি থাকতো এবং তার সাথে প্রোটেকশন সিস্টেম থাকতো, তাহলে হয়তো এতটা দুর্ঘটনা ঘটতোই না।
শাপলা ছাড়া চাপিয়ে দেয়া প্রতীক মানবে না এনসিপি, ইসির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন, জামায়াতের পিআর আন্দোলনকে প্রতারণা মনে করেন নাহিদ। বিএনপিকে অভ্যুত্থানের বিপরীতে দাঁড় করানোর অপচেষ্টা সফল হবে না মন্তব্য সালাউদ্দিনের। জুলাই সনদের আইনি ভিত্তি চেয়ে জামায়াত খেলাফতের নতুন কর্মসূচি। রাজধানীর বংশালে একটি ভবন থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদল নেতার মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রোববার সন্ধ্যায় মাহুতটুলির একটি ভবনের সিঁড়িতে স্থানীয়রা মরদেহটি দেখতে পায়। নিহত জোবায়েদ হোসেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পনেরোতম ব্যাচের শিক্ষার্থী এবং শাখা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য ছিলেন। এছাড়াও তিনি বিশ্ববিদ্যালয়ের কুমিল্লা জেলা ছাত্র কল্যাণ সমিতির সভাপতি। বংশাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম জানান, ছুরির আঘাতে তিনি মারা গেছেন। ওইখানে তার টিউশনের বাসা ছিল। এখনও মৃত্যুর কারণ নিশ্চিত হওয়া যায়নি, তদন্ত চলমান আছে। নিহত জোবায়েদের ছাত্রীকে পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে।
ঘটনাটা খুবই মর্মান্তিক এবং অনাকাঙ্ক্ষিত, অগ্রহণযোগ্য। আমাদের এই ছাত্র সম্পর্কে কোনো রকম খারাপ ধারণা কোথাও আমরা পাইনি, সে অনেক ভালো ছিল। আমরা চাই যে দ্রুত যারা অপরাধী তারা শনাক্ত এবং আইনের আওতায় আসুক।
বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে নির্লিপ্ততা এবং দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে, আমরা সেটা বারবারই বলেছি। অতীতেও দেখেছেন আমরা পারভেজকে হারিয়েছি, সাম্যকে হারিয়েছি। তো দেখা যাচ্ছে ছাত্রদলের নেতাকর্মীরা বারবার ভিকটিমের শিকার, ভিকটিম হচ্ছে।
আসার পরে সিঁড়ির সামনে একটা চাকু, এই চাইনিজ চাকু, সেটা হচ্ছে উদ্ধার করলো। সেটা উদ্ধার করার পরে আমরা ওনাকে নিয়ে যখন সিঁড়ি দিয়ে উঠলাম, তখন আমি দেখলাম যে দেহটা উল্টো হয়ে পড়ে আছে।
ছুরিকাঘাত গেটের বাইরে করা হয়েছে এবং তিনি মানে হন্তদন্ত হয়ে তিনি উপরে উঠছিলেন সিঁড়ি বেয়ে এবং বিভিন্ন দরজায় টোকা দিয়েছেন মানে বাঁচার আকুতি নিয়ে, কিন্তু কেউ ওনার জন্য দরজা খোলেন নাই।
সন্দেহভাজন জুবায়েদের যে শিক্ষার্থী ছিলেন তাকে থানায় আনা হয়েছে। তবে তার আগে থেকে জুবায়েদের সহপাঠী এরা থানার সামনে এসে আসলে বিক্ষোভ প্রদর্শন করছেন। এখনো তাদের সেই বিক্ষোভ প্রদর্শন অব্যাহত আছে। তারা বলছেন যে ছাত্রদল নেতা জুবায়েদ হোসেন হত্যায় যারা জড়িত আছেন তাদেরকে অবিলম্বে আটক করতে হবে এবং তারা বারবারই আসলে অভিযোগ করছিলেন যে ছাত্রদল নেতা জুবায়েদ দীর্ঘ ছয় ঘন্টারও বেশি সময় আসলে সিঁড়ির উপরে পড়েছিলেন রক্তাক্ত অবস্থায় এবং এই দীর্ঘ সময়ে আসলে প্রশাসনের নিষ্ক্রিয়তার কথা তারা বলছেন বারবারই। তারা বলছেন যে প্রশাসনের নিষ্ক্রিয়তার কারণেই আসলে দীর্ঘ সময় এই মরদেহ ওই সিঁড়িতেই পড়েছিল, এমনটাই অভিযোগ করছেন তারা। তবে ইতিমধ্যে আমি এখানে পৌঁছানোর পরপরই আসলে বারোটার দিকেই আসলে সন্দেহভাজন সেই জুবায়েদের সেই ছাত্রীকে আসলে থানায় আনা হয়েছে এবং আমরা সেই গাড়ির পিছনে পিছনেই বেশ কিছুক্ষণ আসি এবং তাকে আসলে এই মুহূর্তে থানাতেই রাখা হয়েছে এবং জিজ্ঞাসাবাদ করছেন। আমরা পুলিশ কর্মকর্তার সাথেও কথা বলেছি, আনুষ্ঠানিকভাবে অবশ্য এই বিষয়ে পুলিশ কর্মকর্তারাও কথা বলছেন না, তবে আমরা যতটুকু ইতিমধ্যে জানতে পেরেছি তারা আসলে এখনো পর্যন্ত তারা শিওরভাবে বলছেন না যে প্রেম ঘটিত কোনো হত্যাকাণ্ড কিনা। তবে তারা বলছেন যে ঘটনায় যাই হোক না কেন যে তারা আসলে মূল ঘটনা তদন্ত করার চেষ্টা করছেন এবং তাদের সব কর্মকর্তারা এটা নিয়েই ব্যস্ত আছেন, এমনটাই আমাদেরকে জানাচ্ছিলেন। এবং এখানকার শিক্ষার্থীদের সাথেও আমরা কথা বলেছি যে শিক্ষার্থীরা আসলে বারবারই বলছিলেন যে ছাত্রদল নেতা জুবায়েদ আসলে বিশ্ববিদ্যালয়ের সব যৌক্তিক আন্দোলনেই তিনি সব সময় সামনের সারিতে থেকেই নেতৃত্ব দিয়েছেন, তার এই চলে যাওয়াটা তারা কিছুতেই মেনে নিতে পারছেন না।
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো কমপ্লেক্সের আগুনে একশো কোটি ডলারেরও বেশি ক্ষয়ক্ষতির অনুমান করছে বিজিএমইএ। দুপুরে ঘটনাস্থল পরিদর্শন করে গণমাধ্যমকে এই কথা জানান পোশাক মালিক সংগঠনটির নেতারা। তারা বলছেন, বিমানবন্দরের নিরাপত্তায় আরও দায়িত্বশীল হতে হবে সরকারকে। অন্যদিকে কার্গো কমপ্লেক্সের আগুন নির্বাপনে বিলম্বের অভিযোগ আমলে নিয়ে সরকার কাজ করছে বলে জানিয়েছেন বাণিজ্য এবং বিমান উপদেষ্টা শেখ বশির উদ্দিন। বলেছেন, আগামী তিন দিন সব নন স্কেজুয়াল ফ্লাইটের ভ্যাট ট্যাক্স মওকুফ করা হবে।
দুপুর সোয়া দুইটায় লাগা আগুন জ্বলছে রাত নয়টা পর্যন্ত। বিমানবন্দরের নিজস্ব ফায়ার ব্রিগেড, ফায়ার সার্ভিস, সশস্ত্র বাহিনীর প্রায় আট ঘন্টা চেষ্টায় নিয়ন্ত্রণে আনা হয় আগুন। রোববার সকালেও বিমানবন্দরের আকাশে দেখা যায় কালো ধোঁয়া। তা ঘিরেই ছিল দিনভর ফায়ার সার্ভিস কর্মীদের ব্যস্ততা আর ছোটাছুটি। এদিন সিএন্ডএফ এজেন্ট ও আমদানিকারকরা জড়ো হন পুড়ে যাওয়া কার্গো কমপ্লেক্স এলাকায়। অগ্নিকাণ্ডকে পরিকল্পিত অভিযোগ করে দায়ীদের শাস্তি ও বিকল্প গুদাম চালুর দাবি জানায় ঢাকা কাস্টমস এজেন্টস অ্যাসোসিয়েশন।
পরিকল্পিতভাবেই দেশের শিল্প কারখানা, আমদানি রপ্তানি খাত এবং সামগ্রিক অর্থনৈতিক কর্মকাণ্ডকে ক্ষতিগ্রস্ত করে জাতীয় অর্থনীতি অচল করার একটি নীল নকশার অংশ এটা হইতে পারে। এমন আশঙ্কা বাংলাদেশের বাণিজ্য নিরাপত্তা, অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য গভীর হুমকি সৃষ্টি করছে।
দুপুরে ক্ষতিগ্রস্ত কার্গো টার্মিনাল পরিদর্শন করেন বিজিএমই এর প্রতিনিধিরা। সরকারকে আরও দায়িত্বশীল হওয়ার আহ্বান জানান তারা।
কতটা ভয়াবহ ভিতরে গিয়ে আমরা বুঝতে পারলাম যে ব্যাপারটা ভীষণ একটা খারাপ অবস্থা ভিতরে। আমাদের কতদিন লাগবে আমরা ঠিক জানি না, পনেরো থেকে এক মাস লাগবে এটাকে আবার ব্যাক করার জন্য।
একই সময়ে ঘটনাস্থল পরিদর্শনে আসেন বাণিজ্য ও বিমান উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। বলেন, আগুন নির্বাপনে বিলম্বের যে অভিযোগ আসছে তা আমলে নিয়ে কাজ করছে সরকার।
তিরিশ সেকেন্ডের মধ্যে আমাদের নিজস্ব অগ্নি নির্বাপন যে সংস্থা রয়েছে তারা আগুনকে অ্যাপ্রোচ করেছে। সো এরপরেও যত ধরনের অভিযোগ এসছে এটা আমলে নিয়ে আজকে যে আন্তঃমন্ত্রণালয়ের সভা হবে কিছুক্ষণ পরে, এখানে সকল বিষয় শুধু আমাদের না, অন্যান্য মন্ত্রণালয় এবং গোয়েন্দা সংস্থার তথ্য বিশ্লেষণ করে আমাদের প্রয়োজনীয় সিদ্ধান্ত আমরা নিব।
উপদেষ্টা জানান, এই অগ্নিকাণ্ডের ঘটনায় মোট একুশটি ফ্লাইট বাতিল ও অন্য বিমানবন্দরে ডাইভার্ট করা হয়েছে। আগামী তিন দিন যেসব নন শিডিউল ফ্লাইট আসবে তাদের ভ্যাট ট্যাক্স মওকুফ করার কথাও জানান উপদেষ্টা।
আমরা একটা অর্ডার ইস্যু করেছি যার মাধ্যমে আগামী তিন দিন যত নন শিডিউল এক্সট্রা ফ্লাইট আসবে তার সমস্ত রকম মাসুল এবং তার সমস্ত রকম খরচ আমরা মওকুফ করে দিয়েছি।
ব্যবসায়ীদের ক্ষতিপূরণের বিষয়টি দেখা হচ্ছে জানিয়ে বাণিজ্য উপদেষ্টা বলেন, অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণে চেষ্টা চলছে।
এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের ইন্স্যুরেন্স কাভারেজ কি আছে, আমাদের এয়ারপোর্টের ইন্স্যুরেন্স কাভারেজ কি আছে, এই সকল কিছুকে।